আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের জন্য এই মুহূর্তে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। টাইটেল এবং থাম্বনেল এবং ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূরা ফাতিহার আমল ও ফজিলত। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, সূরা ফাতিহা হল সমস্ত কুরআনের মা জননী এবং হাদিস শরীফে এসেছে সূরা ফাতিহা হল সমস্ত কুরআনের মা জননী। তাই আজকে সূরা ফাতিহার তেলাওয়াত, আমল ও ফজিলত তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই আমরা সূরা ফাতিহা পারি কিন্তু শুদ্ধভাবে পারি না। আমি আজকে সূরা ফাতিহা শুদ্ধভাবে তেলাওয়াত করব এবং ইহার বাংলা অর্থটাও বলে দেব। সূরা ফাতিহা খুবই ফজিলত ও মর্যাদা রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা সহ সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস নিদ্রা যাইবার আগে পাঠ করবে, সেই ব্যক্তির মৃত্যু ব্যতীত বিপদ আপদ হতে মুক্ত থাকিবে। তিনি অন্যত্র আরো বলেছেন যে উম্মুল কুরআন সূরা ফাতিহা সব ধরনের ব্যথা ও রোগের শেফা স্বরূপ। আর আলেমগণ বলেছেন, যদি কেউ অসুস্থ তাহলে অসুস্থ ব্যক্তির গায়ে হাত রাখিয়া সূরা ফাতিহা একবার একবার পাঠ করবে দুরূদ শরীফ সহ, ইনশাআল্লাহ ওই ব্যক্তির গায়ে ফু দিলে ইনশাআল্লাহ সাথে সাথে রোগ ভালো হয়ে যাবে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, তাহলে চলুন আমরা সূরা ফাতিহার তেলাওয়াত শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।